হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। তো দেখলেই তোমরা আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি দাদুর বাড়ি থেকে চলে এসেছি। আর এই যে দেখো, আর এখানে এটা হচ্ছে মানে তার পরের দিন সকাল থেকে যে ব্লগটা শুরু করেছি, সকাল থেকেই এই ব্লগটা শুরু করেছি। আর এই যে দেখো, সকালে আমার বর গেছিলো কিছু কাজে, তো ওখানে মামার ঘরে ঢুকেছিল। তো মামিমা কিন্তু খাবার দিয়ে পাঠিয়েছে। এই যে দেখো, ইডলি দিয়ে পাঠিয়েছে। আর এটা হচ্ছে মামিমার স্টাইলের ইডলি, সাউথ ইন্ডিয়ান স্টাইলের না বলতে পারো, কিন্তু যেহেতু কারি পাতা আছে তো সাউথ ইন্ডিয়ান স্টাইলও বলতে পারো আর মামিমার স্টাইল বলতে পারো। তো খুব টেস্টি হয়েছিল খেতে, তো মামিমা পাঠিয়ে দিয়েছে। মামিমা জানি না কেন মামিমা খাওয়াতে প্রচুর ভালোবাসে, মানে যা বানাবে তাই পাঠিয়ে দেবে, বা মানে সবাইকে খাওয়াতে ভালোবাসে। তারপরে স্নান করে পুজোটা সেরে ফেললাম। আর একদমই শাড়ি পরে নিয়েছি, কারণ একজনের বাড়িতে যেতে হবে। আর পুজো করার পরে খেয়ে নেবো। আর যেহেতু স্নান করেছি তাই একবারেই রেডি হয়ে গেছি, কারণ দুপুরে আমরা একজনের বাড়িতে খেতে যাব সেই কারণে। আর এই যে দেখো, একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার মেয়ে এখানে তার ফোন দিয়ে ব্লগিং করছে, মানে আমাকে দেখে দেখে ওই সব জিনিসগুলো শিখছে পড়াশোনা বাদ দিয়ে। তো যাই হোক, এখন এই যে দেখো আমরা চারজন মিলে স্কুটিতে করে চলে এলাম মাসিমণির মেয়ের বাড়িতে, মানে মাসি শাশুড়ির মেয়ের বাড়িতে। তো পাশাপাশি বাড়ি, ও ডেকেছিল দিদিভাই খেতে, তো সেই কারণে চলে এলাম। যেহেতু আমরা আর মাত্র কয়েকদিন আছি, চলে যাব, সেই কারণে দিদিভাই ডেকেছিল। আর কোনো না কোনো দিন এই যে মঙ্গলবার, শনিবার এইসব বারের জন্য আমাদের হয়ে উঠছিল না সময়। তো দিদির বাড়ি চলে এসেছি। আর এই দিদির বাড়িতে যে নতুন বাড়ি করেছে, প্রথম এলাম। আর খুব সুন্দরভাবে পাত পেড়ে খেতেও দিয়েছিল, খুব ভালোভাবে খেয়েওছি। আর বাবা হচ্ছে আগে খেয়ে দিয়ে দাদুর জন্য খাবার নিয়ে গেছে, যেহেতু দাদু বাড়িতে আছে আমাদের, সেই কারণে দাদুর জন্য তাড়াতাড়ি করে খাবার নিয়ে গেছে। তো দাদুকে আমি খাবার বেড়ে দিয়ে এসেছি। আর এই যে দেখো, দিদির বাড়িতে কিন্তু কাঁঠাল গাছ আছে, আর প্রচুর কাঁঠাল হয়েছে জানো তো। আর এবারে এসেছে বাড়িতে কাঁঠাল খাবো বলে ভেবে এসেছিলাম, কিন্তু বাড়িতে আর কাঁঠাল খাওয়া হয়নি। তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আর জামা কাপড় চেঞ্জ করিনি, যেহেতু সন্ধ্যাবেলা একটু দোকানে আসার কথা ছিল কাপড় কিনতে। কার জন্য কাপড় কিনতে এসেছি বলো তো? শাড়ি কার জন্য কিনতে এসেছি? কিনতে এসেছি হচ্ছে একজনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সেই কারণে শাড়ি কিনতে এলাম। আর এই যে দেখো কোন শাড়িটা পছন্দ হয়। তারপরে মানে এই শাড়িটা তো আমার মানে স্পেশালি আমার খুব ভালো লাগছিলো, হ্যান্ডলুমের শাড়ি, কিন্তু বোন কিন্তু সিল্কের একটা শাড়ি নিল।
আর মেয়েরা শাড়ি গয়না দেখলে কার না নিতে ইচ্ছা হয় বলো? স্পেশালি মেয়েদের কথাই বলছি, শাড়ি গয়না দেখলেই মানে লোভ হয় যে এইটা নিই ওটা নিই, কোনটা ধরবো কোনটা ছাড়বো। কিন্তু আমি নিইনি, ইচ্ছা হচ্ছিলো। আর তারপরে ভাবলাম যেহেতু শাড়ি সেরকমভাবে পরিও না, সেই কারণে আর নিলাম না আর কি। ওই পিঙ্ক কালারের শাড়িটা 1000 টাকার মধ্যে দাম ছিল, খুব ভালোও লাগছিল। আর এই যে দেখো, এই যে শাড়িগুলোর মধ্যে একটা সিল্ক শাড়ি নেওয়া হয়েছে, যাকে আইবুড়ো খাওয়ানো হবে সেই কারণে। আর এই যে দেখো, তারপরে হচ্ছে আমরা মানে এখান থেকে বেরিয়ে একটু মানে কাঁসার দোকানে যাব, কিছু গিফট কেনার আছে, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর এই যে শাড়ি দেখে মানে ওরকম হয় না, কনফিউশন হয় না, যেহেতু অনেক দেখে নিবে, কিন্তু লাস্টে ওটাই হয় যেটা তুমি প্রথমে দেখেছিলে, যে ওটাই তুমি লাস্টে কিন্তু ওটাই নিবে। তবুও সেই দোকানদারকে দিয়ে ঘাঁটানো মেয়েদের একটা স্বভাব, সেরকম আমরাও কিসে আর কম যাই। তো আমরাও কিছু ঘাঁটিয়েছিলাম, কিন্তু সেরকম বেশি ঘাঁটাইনি, যেহেতু মানে দোকানে অনেক স্টক ছিল, যেটাই দেখছিলাম সেটাই পছন্দ হচ্ছিলো। তো সেই কারণে বললাম বেশি ঘাঁটার দরকার নেই কাকু। আর আমরা এই দোকানটাতে প্রায় আসি, আমাদের মানে কিছু ছোটোখাটো জিনিস প্রয়োজন হলে কিন্তু আমরা এই দোকানটাতেই আসি। আর সব কিছু কেনাকাটার পরে আর কাঁসার দোকানে একটা গিফটও কেনা হলো। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে একজন কাকুর দোকানে এসেছি, মানে এখানে হচ্ছে আমার সেলাইয়ের যে ব্যানারটা বানানো হবে ওইখানে আমি প্রিন্ট করতে দিয়েছিলাম, তো ওইটা নিতে এসেছি, মানে আমি দিইনি, বর দিয়ে গেছিলো। আর এই যে দেখো এইটা, কারণ আমি আমার ওইখানে রুমের সামনে লাগাবো। আর যেহেতু আমরা রুম চেঞ্জ করবো হয়তো আর কয়েকদিন পরে, সেই কারণে ভাবলাম ওইখানে গিয়েই একদম লাগাবো। আর এই যে দেখো, এটা হচ্ছে কিন্তু তার পরের দিনের ব্লগ, দুদিনের ব্লগ কিন্তু আমি একসঙ্গে দিচ্ছি। আর এই যে দেখো, তার পরের দিন আমি রান্না করতে বসে গেছি, সকাল থেকে আর ভিডিও শুরু করা হয়নি। আর কি জানো তো বন্ধুরা, মনে থাকে না যে সকাল থেকে ভিডিওটা শুরু করব, সামনে এসে ইন্ট্রোটা দেব। আমি সব সময়টাই ভুলে যাই, মানে ভিডিওতে বলছি এখন মনে পড়ছে, কিন্তু ঠিক ভিডিও করার সময় কিন্তু ভুলে যাই। আর এই যে দেখো আলু ভাজছি, গোল চাকা চাকা করে কেটেছি, এই আলুটা কিন্তু আমার দিদা পাঠিয়েছিল, আর আমি খেতে ভালোবাসি বলে, তো সেটাই জন্য ভাবলাম যে এখন সকালে ভেজে নিই, মুড়ি খাওয়া হয়ে যাবে, আর উনুনে করে নিচ্ছি একবারে, তাহলে দুপুরের রান্নাটাও হয়ে যাবে। কারণ যেহেতু এত গরম পড়েছে, দুপুরবেলা বেশিক্ষণ আগুনের সামনে থাকা যায় না। গ্যাসে রান্না করলেও করা যায়, যেহেতু আর কদিন পরে চলে যাব, আর আমার এখানে না বসে বসে রান্না করতে ভালো লাগে, আমি অনেক ভিডিওতে বলেছি। আর সবসময় গ্যাস গ্যাস করে কী হবে বলো, জ্বালানি এত আছে, সেগুলো তো খরচা করতে হবে। মানে মা যে জ্বালানিগুলো গুছিয়ে রেখে দিয়ে গেছিলো সেগুলো এখনও পর্যন্ত খরচা হয়নি, বুঝতে পেরেছো? তাহলে মা কত জ্বালানি রেখে দিয়ে গেছিলো। তারপরে যেহেতু 5 মাস খানিক হয়তো ঘরে সেভাবে রান্নাবান্না হয়ও নি, আর মানে জ্বালানি শেষ হতে থাকলেও কি হয়, আবার বাইরে থেকে জ্বালানি চলেও আসে। আর এখন আমি ওই রান্নাবান্না কমপ্লিট করে পুরো উনুন টুনুন গুছিয়ে আমি একটু চলে এসেছি মানে আলমারিগুলো গোছাতে। তারপরে বোন বলল যে বৌদি আজকে একটু রোদ হয়েছে, তোমার শাড়ি টাড়িগুলো যদি একটু রোদে দিবে তো দিয়ে দাও। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সেই কারণে ভাবলাম যে রোদে দিব না কি করব, অনেক ভাবছিলাম, যেহেতু আর কয়েকদিন পরে চলে যাব, আর সময় হবে না, আর যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো কেলো হয়ে যাবে একদম। আর মানে ভাবছিলাম এই কারণেই, কারণ আমি এগুলো রোদ্দুরে দিয়ে আমাকে কিন্তু এক্ষুনি মামার বাড়ি যেতে হবে, মা আজকে চলে যাচ্ছে, দেখা করতে যাব, আর আমার বর ছাড়তে যাবে, সেই কারণে আমি ভাবলাম যাই ওখানে দেখা করে আসি। আর এগুলো রোদে দিয়ে গেলে ওঠানোর কষ্ট, তাই এতগুলো শাড়ি আমি রোদে দিব না, শুধু বিয়ের শাড়িটাই রোদে দিব ভাবছি। আর এই যে দেখো আমার বিয়ের শাড়ি, আর কালারটা, বিয়ের শাড়ির কালারটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি গন্ধ বারবার কেন শুকছিলাম বলো তো, শাড়িগুলোর না কেমন একটা মানে মানে ঠান্ডা লেগে গেলে স্যাঁতস্যাঁতে হয়ে গেলে যেমন একটা গন্ধ ছাড়ে সেরকম গন্ধ ছাড়ছিল। যেহেতু প্রায় মানে 2 বছর 2.5 বছরের ওপরে হবে শাড়িগুলো রোদ্দুরে দেওয়াও হয়নি, তাই একটা কেমন বিদঘুটে গন্ধ লাগছিল। তাই ভাবলাম যে বরের ব্লেজারগুলোও বের করে দেখি ওরকম গন্ধ কিনা, নাহলে সব রোদ্দুরে দিতে হবে, আর 2-3টা রোদ না খাওয়ালে হবেও না। আর এই ভালো শাড়িগুলো রোদ্দুরে দিলে যদি কালার নষ্ট হয়ে যায়, কালার কি নষ্ট হয়ে যায় বেশি রোদ্দুরে দিলে? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে দেখো বর কিন্তু এই যে ব্লু কালারের ব্লেজারটা, এটা কিন্তু বৌভাতের দিন পরেছিল। আর এই যে সামনের ব্লেজারটা দেখছো, এই ব্লেজারটা হচ্ছে ওর বান্ধবী ওকে গিফট করেছিল, পুরো সেট গিফট করেছিল। আর এই যে দেখো আমার বিয়ের শাড়ি, ওড়না, বৌভাতের শাড়ি, এগুলো সব রোদ্দুরে দিয়ে কিন্তু আমি এক্ষুনি বেরিয়ে যাব। তারপরে যদি বৃষ্টি আসে তাহলে তো বোন আছে, ওকে বলে দেবো তুলে দিতে, আর না বললেও ও তুলে দিবে, বাইরে জিনিস থাকলে তো তুলে দিবেই। আর এই যে দেখো বেরিয়ে কিন্তু চলে এসেছি। আর এই শাড়িটাই বাইরে ছিল, ভাবলাম এটাই পরে চলে যাই। আর মানে মা চলে যাবে তো মনটা একটু খারাপও লাগছে, আবার কতদিন পরে দেখা হবে জানি না।
যা সেদিকে যা।
আর মন তো খারাপ হবেই বলো, মাকে ছেড়ে থাকাটা তো একটু কষ্টেরই। আর মেয়ে এসে একটু এখানে ভাও খাচ্ছে, ওর মামিমার সঙ্গে মজা করছে ও।
আরে আরে ঘ্যামটা দেখো, সে পালিয়ে যায়।
আর মা এখানে সব কিছু প্যাকিং করছে, শাক পাতা পুঁতি এগুলো সব নিয়ে যাবে, যেহেতু ওখানে যা যা পায় না সব এখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। আর মামিমা কিন্তু সব ভরে ভরে দিচ্ছে যে এটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, মানে খাওয়াতে যেমন ভালোবাসে সেরকম দিতেও ভালোবাসে খুব। আর এই যে দেখো সব প্যাকিং ট্যাকিং করছে। যেহেতু মা একদম নিরামিষ খায় সেই কারণে মা শুধু মানে ভাত তরকারি এগুলো কিন্তু বাড়ি থেকেই নিয়ে যাচ্ছে, রাস্তার কোনো খাবার তো খাবে না।
সেই কারণে। আর মা কিন্তু ফার্স্ট টাইম এবারে একা এসছে, আমরা তো ভয়ও পাচ্ছিলাম যে কিভাবে আসবে না আসবে, কিন্তু খুব ভালোভাবে আসতেও পেরেছে। আর এখন ব্যাগে কিছু একটা জিনিস খোঁজা চলছে, কি খোঁজা চলছে বলো তো? আমি না দাদুর বাড়িতে আমার মেয়ের বডি ওয়াশ আর আমার ফেস ওয়াশ ছেড়ে দিয়ে এসেছিলাম, তো ওইগুলো খুঁজছিলাম। মা নিয়ে এসছে, কিন্তু আবার ব্যাগে প্যাক করে কিন্তু দিল্লিও নিয়ে চলে গেছে, কোনো কাজের কাজ হয়নি। আবার যখন কেউ আসবে আমার এখানে তখন নিয়ে আসবে। তো মা মানে গাড়ি বুক করেছে মামা, কারণ যেহেতু অনেক জিনিস, অনেক ব্যাগ হয়ে গেছে, প্রায় 6টা খানিক ব্যাগ হয়ে গেছে। তারপর মুড়ি টিন একটা মামিমা দিয়ে দিয়েছে, মুড়ি টিন ভর্তি, মুড়ি ভর্তি করে টিন সমেত দিয়ে দিয়েছে, কারণ ওখানে টিন নেই মায়ের কাছে। আর মামিমা বললো তাহলে তুমি টিন সমেতই নিয়ে যাও।
দওনি তাকে দওনি।
আর এই যে দেখো তার দিদু এখন নাতনিকে টাকা দিচ্ছে।
না, প্রণাম করতাম না।
আর এই কষ্টের মুহূর্ত এটা, মানে খুব খারাপ লাগে এই সময়গুলো, কাউকে ছেড়ে যাওয়া বা কাউকে ছেড়ে থাকা।
ব্যাগের চেনটা লাগাও মা।
এই যে মা দেখো কান্নাকাটি করছে। আর এই যে দেখো একজন মানে কাকু মামিমার দোকানে, মামার দোকানে এসে মানে শোরুমে এসে একটু বক বক করছিল। তো যাই হোক, এখন কিন্তু বাড়ি গিয়ে অনেক কাজ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।